বাবরি মসজিদ তৈরি করছে, এই ওই মাসের মানে ছয় তারিখে আট তারিখে যাও করবে। ওই যে নামটাকে হুমায়ুন কবির ফুরফুরা দরবার শরীফে এসছিল না, দেখেছিলেন না? ফুরফুরা দরবার শরীফে যে ধর্মের মানুষ হোক, হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিখ, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, যে ধর্মের মানুষ হোক না কেন, দাদাপীর রহমাতুল্লাহ আলাইহের দরবার তাদের জন্য ওপেন, খোলা। তবে শিরিক করতে পারবে না, তবে ধর্ম দিয়ে রাজনীতি করতে পারবে না। রাজনীতি আলাদা, ধর্ম আলাদা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে ওখানে এসছিলেন অনেক হুজুরদের সঙ্গে, পীর সাহেবদের সঙ্গে, ভাইজানদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে। আরে বাবা, কানা হোক, খোঁড়া হোক, লুলো হোক, তবু তো আমার ভাই। কথা বোঝেনি? কানা হোক, খোঁড়া হোক, লুলো হোক, অন্ধ হোক, খঞ্জ হোক, বাটপার হোক, চিটিংবাজ হোক, যাই হোক, যাই আসে না, তবু তো আমার মার পেটের আল Islam আল মুসলিম ও আখল মুসলিমা, প্রত্যেক ইমানদার মুসলমান ভাই ভাই, সে তো আমার ভাই। সে যদি আমার ধর্মের হয়ে দুটো কথা বলতে পারে, সেটা আমার লাভ, বোঝেন না? ওই জন্য খেয়াল রাখবেন, যে যাই করেন করবেন, আমার পক্ষ হয়ে যদি একটা ছেলে ওখানে I love Mohammad পতাকা টাঙায়, ওটা আমার ইমানি ভাই। একজন মসজিদে আপনারা করেছেন, মসজিদে একটুখানি ঝাড়ু দিচ্ছেন, ওটা আমার ইমানি ভাই। মাহফিল জলসা দিয়েছেন, দাওয়াত করেছেন, আমার ইমানি ভাই। তাই বলছি বাবা, আসতে পারে আমাদের সমাজে একটু নেতার প্রয়োজন আছে, নেতার প্রয়োজন আছে, নেতার প্রয়োজন আছে। ইমাম হোসাইনকে দাওয়াত করেছিল এজিদ বাহিনী। ইমাম হোসাইন যখন সঙ্গী সাথে নিয়ে যাচ্ছিল, এজিদ বাহিনী সীমারকে লেলিয়ে দিয়েছিল, পথিমধ্যে তাকে হত্যা করেছিল। জানে ইমাম যদি হয় নেতা, আমাদের নেতাগিরি টিকবে না। পথিমধ্যে হত্যা আর শহীদ করে দেওয়া হয়েছিল। যদি আজকের ইমাম হোসাইন যদি নেতা হতো, সৎ হতো না অসৎ হতো? সৎ হতো। সেই নেতার নেতৃত্বে টোটাল দেশের মানুষ পরিবর্তন হতো। কিন্তু ভালো নেতা টিকতে দেয়নি, তার আগে ফেলে দিয়েছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, সংক্ষেপ করে এই কথাটা বলে আবার কোরআনের দিকে আগিয়ে চলে যাব। ও বাবাজিরা, আমাদের সমাজে নেতার প্রয়োজন আছে। এক সময় নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, যুদ্ধের ময়দানে যেতে হবে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ওই যুদ্ধে যাবেন না? দয়ার নবী বললেন, সাহাবীরা, আমি ওই যুদ্ধে যাব না, আমি তোমাদেরকে পাঠাবো। তবে চল্লিশ জন তোমরা তৈরি হও, চল্লিশ জন তোমরা যুদ্ধের ময়দানে চলে যাবে। তবে খবরদার, আর একটা কথা শুনে রেখে দাও, মান আতা আমিরি আও ক্বালা আলাইহিস সালাম, এই চল্লিশ জনের ভিতরে আমি একজনকে আমির বানাবো, লিডার বানাবো। আমার কথা অনুযায়ী ওই আমির আর লিডার তোমাদেরকে যেটা বলবে ওটাই আমার সিদ্ধান্ত। জোরে বলেন। আল্লাহ নবীর কথা মোতাবেক অনুযায়ী চল্লিশ জন সাহাবীরা যুদ্ধের ময়দানে চলে যাচ্ছিলেন। আল্লাহ নবী একজনকে আমির করে দিয়েছে। আমিরকে বললেন, তুমি পরিস্থিতি বুঝে যুদ্ধ করতে বললে ওরাই যুদ্ধ করবে, আর পরিস্থিতি যদি খারাপ হয় যুদ্ধ থেকে উঠে আসতে বললে ওরাই উঠে আসবে। এটাই তোমার সিদ্ধান্ত আর এটাইও আমার সিদ্ধান্ত। নবী সাহাবারা যুদ্ধের ময়দানে চলে যাচ্ছিলেন। আবার নবী আবার ডেকে বললেন, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানে গেলে হবে না, আর একটা অফার নিয়ে নাও। যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করবে, ইহুদি বেঈমান কাফেররা যখন হেরে যাবে, দুর্বল হয়ে যাবে, ওদের একটা বদভ্যাস আছে, ওদের অপমা সুন্দরী কন্যা আর যুবতী যুবতী নারীদেরকে উলঙ্গ করে দিয়ে ওদের সামনে নাচানাচি করবে, ওদের আবার জাহান ফিরে পাবে, আবার মাথা ঠিক হয়ে যাবে, আবার শক্তি জুগিয়ে যাবে। খবরদার, তোমরা ওদিকে তাকাবে না। আর একটা কথা শুনে রেখে দাও, ওরা হাতে হীরা জহরত কাঞ্চনমণি মুক্তা অনেক কিছু অলংকার পরে থাকবে। ওরা যদি যুদ্ধে হেরে পালিয়ে যদি যায়, ছুটে পালিয়ে যেতে যেতে ওদের হাতে পায়ে অলংকার তোমরা যদি কুড়িয়ে পাও, যে কুড়িয়ে পাবে সে নেবে, কাউকে দেবার প্রয়োজন নেই। হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে, চল্লিশ জন ব্যক্তি নবী সাহাবারা যুদ্ধের ময়দানে চলে গেছেন। এখন যুদ্ধ করতে করতে নবী সাহাবা বললেন, ও আল্লাহ নবী সাহাবীরা, যুদ্ধ বন্ধ করে দাও, প্রত্যেকে পাহাড়ের উপরে চলে আসো, আমরা নতুন করে আবার একটা দল তৈরি করে আবার যুদ্ধের ময়দানে নেমে যাব। সাহাবীরা চলে এসেছে, কিছু সংখ্যক সাহাবীরা তারা আর আসলো না আসলো না। তার কারণ ওরা যখন যুদ্ধ থেকে হেরে যখন পালিয়ে যাচ্ছিল, এরা সোনা দানা হীরা জহরত কাঞ্চনার মণি মুক্তা খুঁজতে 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 কুড়াতে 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 তাদের বাসা পর্যন্ত পৌঁছে গেছে। ইহুদিরা দেখলো নবী সাহাবারা তো চলে গেছে, কিছু ব্যক্তিরা তারাই সামান কুড়াতে কুড়াতে আমাদের দরজা পর্যন্ত চলে এসেছে। তফসির কারকেরা ব্যাখ্যা দিয়েছে, ওদেরকে পাকড়াও করলো, ওদেরকে কষ্ট দিল, ওদেরকে জুলুম করলো। আবার কোন জায়গায় ব্যাখ্যা এসেছে ওদেরকে নাকি মাটির সঙ্গে মেরে সমান করে দিয়েছে। ও বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি নবী আর দুনিয়াতে আসবে না। আল্লাহ নবী বলেছেন, আনা খতামুন নবিয়িনা লা নবিয়া বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। লা নবিয়া বাদি, আমার পরে আর কোন নবী নেই, কোন নবী নেই। তবে জেনে রেখে দাও, আনা বুইস্তু মুআল্লিমান, আমি হলাম তোমাদের শিক্ষক। তবে মান আতা আমিরি, আমি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি।
আলাইহিকে ধর্মের আমির করে আমি যখন ভারতবর্ষে পাঠিয়েছি, যারা মানেনি তারা জুতোর বাড়ি খেয়েছিল, আর যারা মেনেছে তারাই তো আপনি আর আমি হয়ে গেছি। আমাদের সমাজে নেতার প্রয়োজন আছে। যদি তোমরা নেতাকে যদি নেতার জায়গায় বসিয়ে নেতৃত্ব না দিতে পারো, তাহলে আমাদেরকেও জুতোর বাড়ি খেতে হবে হবে। তার কারণ হলো একটা, আমার বাড়ি সুন্দরবন এলাকায়, এখন সুন্দরবনে জঙ্গলে অনেক বড় বড় বাঘ পাওয়া যায়। বাঘ দেখলে ভয় লাগে। আমরা ছোটবেলায় পড়েছি মানুষের মাথায় বুদ্ধি বেশি আর পশুর গায়ে শক্তি বেশি। তাহলে মানুষের মাথায় বুদ্ধি বেশি আর বাঘের গায়ে শক্তি বেশি। বাঘ যদি নিজের জঙ্গল ছেড়ে দিয়ে আমাদের কলা বাগানে, আমাদের পুকুর পাড়ে কোনো জঙ্গলে যদি একটা বার প্রবেশ করে, ওই বাঘকে আমরা জাল দিয়ে ঘেরাও করে লাঠি সোঁটা দিয়ে মারমার শুরু করে দেই। তাহলে বাঘের জায়গা হলো নিজ জঙ্গলে, নিজ জঙ্গলে। বাঘকে দেখে মানুষ ভয় পায়, কিন্তু বাঘ যখন নিজের জঙ্গল ছেড়ে দিয়ে, রাজপ্রসাদ ছেড়ে দিয়ে পরের জঙ্গলে যখন আসবে, জাল ঘেরা করে ওই বাঘের গায়ে যতই শক্তি থাকুক না কেন মানুষের হাতে মার খাবে খাবে। আল্লাহ নবী বলেছে ইমানদার মুসলমানের এত মর্যাদা, লা তাকুমুসা হাত্তা লা ইউকালা ফিল আরদি। আল্লাহ আল্লাহ, একটা ইমানদার যদি পৃথিবীতে বেঁচে থাকে, আসমান আর জমিন একটা ইমানদারের কারণে আমার আল্লাহ হেফাজত রেখে দেবে। খালি ইমানদারের মর্যাদা অনেক। ও ইমানদার, বাঘের জায়গা হলো জঙ্গল, জঙ্গল ছেড়ে দিয়ে অপরের জঙ্গলে মাথা দিলে যেমন মার খাবে, মুসলমানের জায়গা হলো ইমাম মাহাদির মতো নেতৃত্ব করা। তুমি নেতৃত্ব করা বাদ দিয়ে পরের কাছে যখন চামচাগিরি করবে, ইহুদি খ্রিস্টান আমাদেরকেও জুতোর বাড়ি মারবে না, মারবে না? মারবে তো। তাহলে মুসলমান হলো নেতৃত্ব দেবে, আর এরা যখন নেতৃত্ব নেবে মার খাবে। কথা বোঝেনি? আমি কিছুই বলছি না, শুধু এতটুকু উদাহরণ দিয়ে বলছি, আমার ভাই যদি খোঁড়া হয়, মাতঙ্গিনী হাজরা গুলি খেয়েছে, রাস্তায় পড়ে গেছে, তবুও পতাকা ছাড়েনি। আমিও সেই মুসলমান ইমানদার, আমার টাকা যাবে, অর্থ যাবে, সময় যাবে, নাগরিকত্ব যাবে, মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ সব যাবে। আমি যে মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি, আমি যে ইমানদার, আমার নাম যে মুসলিম, এ পতাকা আমরা কখনো নিচে নামাবো না। আমি বারবার করে বলছি, কে কি করেন না করেন আমার যায় আসে না, আমি ওসব বুঝি না সুঝি না, আমি কখনো বলি না। আমার প্রসেসিং, আমার অ্যাঙ্গেল, আমার চিন্তা ফেকের আলাদা দিয়েই বলেছি। মাতব্বর, আপনারা যদি আজমির শরীফে যাও কিংবা দীঘায় যাও কিংবা পুরী জগন্নাথে যাও কিংবা শিলিগুড়ি যাও কিংবা আন্দামানে যাও, যদি আপনারা পঞ্চাশ জন সফর করে যাও, পঞ্চাশ জনের ভিতরে একজনকে নেতা বানাতে হবে। যদি নেতা না বানাও, একটা বাস ছেড়ে যাবে ষাটটা সিট, একজন বলে প্রস্রাব লেগেছে, সে প্রস্রাব করবে, আর একজন দু কিলোমিটার গিয়ে বলে পায়খানা লেগেছে, সেও পায়খানা করবে, আর একজন বলবে আমার ছেলের জন্য টিস্যু কিনতে হবে, সেও টিস্যু কিনতে নামবে, আর একজন বলবে আমার একটু ক্ষুধা পেয়েছে আমি খাবো। এই করতে করতে দু হাজার বছর লাগবে আজমিরে যেতে। কথা ঠিক না ঠিক? আর যদি একটা নেতা বানানো হয়, সেই নেতা বলবে দুই ঘন্টা পরে গাড়ি দাঁড়াবে, তোর প্রস্রাব পায়খানা লাগা সত্ত্বেও চেপে রাখতে হবে। কথা ঠিক না ঠিক? তাহলে আমাদের সমাজে যদি একটা নেতা থাকতো, এ ফুসুং করে নেমে কিছু খেত না, ওল টপ করে নেমে গিয়ে আর একটা কিছু নিত না, এই নামতে এ নামতে ও নামতে নামতে আমাদের গন্তব্য স্থানে পৌঁছাতে দেরি হচ্ছে। কেন? আমাদের নেতার থেকে মাতব্বার বেশি, মাতব্বার বেশি। নেতা বানাও একজন, নেতা যদি একজন নেতার মতো নেতা হয়, চেষ্টা করবে জগিয়ে দেবার মালিক হবে মহান স্রষ্টা। তাই বারবার করে বলছি, কোরআনকে ওরা ব্যান করতে চায়, হাদিসকে ওরা ব্যান করতে চায়, গোপনে গোপনে মসজিদ মাদ্রাসাকে ওরা ব্যান করতে চায়, টুপিওয়ালা দাড়িওয়ালাকে টার্গেট করে বিভিন্ন জঙ্গি আতঙ্কবাদী বলি বলে জেলে ঢোকাতে চায়। আপনার মতো ওনার মতো ছেলেকে যদি কুড়ি বছর জেলে রাখে, পরে খাতা দেখে বলবে নিষ্পাপ, আমরা ভুল করে আপনাকে জেলে ঢুকিয়েছি, আপনার তো জীবন জৈবন সব শেষ হয়ে গেছে, আর কি হবে? কথা বোঝে না? ছেলেদেরকে তাই বলছি, পাপের কাজ কম করো, পাপের কাজ কম করো, চাকরি করছো করো, লেখাপড়া করছো করো, সার্ভিস করছো করো, কাজকর্ম করছো করো। বাবা, ইহুদি খ্রিস্টানদের মতো একটা স্ত্রীকে, একটা নারীকে দশজন সম্পর্ক রেখো না। বিবাহের কাজটা অনেকে করবে, তাড়াতাড়ি করবে। তার কারণ অনেকে বলবে নিজের পায়ে নিজে দাঁড়াবো তারপরে, আর একটু জোরে বলে, নিজের পায়ে নিজে দাঁড়াবো তারপরে। বাপ চাচা আছে, আমারও খারাপ লাগে, ও নিজের পায়ে নিজে দাঁড়াবে, বিয়ে করবে, যখন দাঁড়াবে তখন বিয়ে করবে, কিন্তু যখন বিয়ে করবে তখন আর দাঁড়াবে না। কথা বোঝাতে পারিস ভাই? আমার তো ভাষা খারাপ, আর সব কটা সামনে বসে আছে, এটা নাই পিছন দিকে বসো, সামনের দিকে বসে আছে। আল্লাহ তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাতাল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ।
তাকবীর। তাহলে একটা ফুলের গজল বলতে হবে, তাই না? এই কটা বাজে তোমরা কিছু বলো না কেন? তোমরা বাড়ি কটা বাজে?